হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। শুরুতেই আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে ফ্রাই প্যান গরম করে নিলাম। দিয়ে দিলাম সাদা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। যেহেতু চিংড়ি মাছ এটা হালকা ভেজে নিব, এটা বেশি ভাজতে হবে না। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা ভেজে নেবেন। আমি আমার মতো করে হালকা ভেজে নিয়েছি। চিংড়ি মাছ পছন্দ করে না এরকমের কম মানুষই আছে। আর আজকে যেভাবে রান্না করব এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের খেতে অবশ্যই ভালো লাগবে। তো দুপাশ ভাজা শেষ, এখন উঠিয়ে নিলাম এবং রয়ে যাওয়া তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য কাঁচামরিচ কুচি, রসুন কুচি। এখন এটা হালকা একটু ভেজে নিব। আপনারা চাইলে এখানে একটু আদা অ্যাড করতে পারেন, আমি আদাটা অ্যাড করব না। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো। এখন এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা দাগ লেগে না যায়। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম বেরেস্তা পেঁয়াজের আর টুকরো করা টমেটো দুইটি। এটা দিয়ে হালকা কষিয়ে নিব। এখানে অন্য পানি অ্যাড করব না কষানোর জন্য। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। টমেটো থেকে এমনিতেই পানি বের হচ্ছে, এজন্য পানি দিলাম না। এটা কষানো শেষ। এরপরে চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি সামান্য। এতে চিংড়ি মাছের একটা ফ্লেভার আসবে অন্য রকমের। আস্তে করে মাছের কালারটা অনেক সুন্দর আসছে। দুপুরে গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই রান্নাটা যদি থাকে বাসায়, সবাই ইচ্ছা অনুযায়ী ভাত খেতে পারবে। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন।